নবীর চুলগুলো ছিল ঘর পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা পোকরানো তিনি চুলের ভিতরে তন্দির যখন আছড়াতেন অবাক বিশ্বে সাহাবারা তাকিয়ে দেখতেন চুল তো নয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যা নবীর কপাল ছিল চৌড়া অবন্ধু ছিল নবীর জোড়া আবাদারটা যেমন মাঝে ফাঁক নবীরটা ছিল একসাথে লাগোয়া ধনুকের মতো বাঁকা হালিমা কয়াবি তাকায় দেখলাম নবীর চোখের পাতা ফুটন্ত গোলাপের গোলাপি রঙের জন্য দুইটি পাতা দুই চোখে কে লাগিয়ে রেখেছে অবন্ধু যদি যখন কখনো বা যখন চোখের পলক ফেলতেন চোখের পাতাটা যখন একটু দুলে উঠতো মনে হইত মৃদুমন্দ বাতাসে যেন গোলাপ অপ্রিদল কেসে কাল ছিল নবীর কৃষ্ণ কালো ছিল নবীর খাড়া সিদ্ধগুলো ছিল ছোট ছোট নবীর নাকের নিচে ঠোঁটের উপরে ছিল চিকন সরগোফ ছোটগুলো ছিল নবীর গলা কিরঙ্গে তিনি কখনো বা যখন মুচকে হাসতেন ঠোঁট দুইটা যখন ফাঁক হতো মাঝের দাঁতটা যখন বের মনে হইতো গোটা পৃথিবীতে বুঝি বিজলি চমকাইছে চোখ দুইটা তার বন্ধ আমি মনে মনে দোয়া করতেছিলাম আমি তো তারে দেখতেছি যদি আমার একটা নজরে দেখত আল্লাহর কি কুদরত হঠাৎ করে চোখের পাতাটা দুলে উঠলো সে চোখ খুলে তাকালো তাকাইয়ে আমার দিকে নজর দিল সে যখন আমার দিকে তাকাইছে আমিও তার দিকে তাকাই রইছি সে আমার দিকে তাকাইয়া ছোট্ট শিশু টুটের কোনটা বাঁকা কইরা একটা মুচকে হাসি দিছে হাসি সাথে সাথে মনে হইল আমার কলি যারা যারা দুইটা ভাগ হয়েছে বাচ্চা ফেলে আমি যাব না তাই হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে যাব হালিমা গিয়া কয় আমে না আমে না টাকা যদি না দিতে পারো না দয়া করে বাচ্চারা আমার কুলে দাও আমি বাচ্চারা নিতে চাই আমার কলিজা দুই ভাগ করে ফেলেছে আমার চোখের পানি ছেড়ে দিলেন এই বাচ্চাটা জন্মের আগেই তার হারাইছে আমি তার মা দশ মাস দশ দিন হাতে ঘুষ মারে নাই মাথা নাই জন্মের সময় কত মহিলা নাকি বেঘুস হয়ে যায় খোদার কস আমার মোহাম্মদ দুনিয়ায় আসার সময় আমি একটা পিপুরা কামড়ের মতো টেরো পাই নেই বিদা লাগলেও কাঁদে আমি মনে মনে দুঃখ পেতে ছিলাম তা আমার ছোট্ট শিশু কত বাচ্চার জন্য বাবারা খেলনা কিনে তার তো বাবা না খেলনা পাবে কই আমার মন বাবারও খারাপ একদিন আমি গোসলখানায় ঢুকেছি আমি দেখি মোহাম্মদ হাত পা নাড়তেছে কোনো সময় তো সে নড়াচড়া করে না আজ তারা রাখে নাই আমি তাকায়া দেখি আকাশের চাঁদ আর তারাগুলা ওই মুহাম্মদের হাতের কাছে চলে আসছে মোহাম্মদ ধরার জন্য হাত বাড়াচ্ছে আল্লাহ